আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ছো তোমাদের জন্য আজকের এই ক্লাসে আলোচনা করছি দ্বিতীয় অধ্যায় থেকে দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা। আমরা কিন্তু অলরেডি ছয়টা ক্লাস নিয়ে তোমাদের প্রথম অধ্যায়টা কমপ্লিট করে ফেলেছি। তোমরা যারা গেছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। তোমরা কোন জায়গা থেকে আমাদের এই ক্লাসগুলো করছো সেটা অবশ্যই জানাবে, যাতে আমরা বুঝতে পারি। সেক্ষেত্রে আমাদের দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা এই অধ্যায়টিতে আমরা যে অংশগুলো জানতে পারবো এর মধ্যে একটি হচ্ছে বর্গসংখ্যার বর্গমূল এবং ঘনসংখ্যার ঘনমূল, অর্থাৎ এই বর্গমূল এবং ঘনমূল সম্পর্কে আমরা জানতে পারবো। এরপর পূর্ণ সংখ্যার বর্গমূল ও ঘনমূল সম্পর্কে জানতে পারবো। এরপর বর্গমূল ও ঘনমূলের গাণিতিক বৈশিষ্ট্য জানতে পারবো। এরপর রয়েছে ভগ্নাংশের বর্গমূল, এরপর বর্গমূল ও ঘনমূলের সরলীকরণ জানতে পারবো এবং আমরা সবশেষে আমরা জানতে পারবো সংখ্যারেখার বর্গমূল সংখ্যার অবস্থান, ক্যালকুলেটরের মাধ্যমে বর্গমূল ও ঘনমূলের আসন্ন মান এবং সবশেষে রয়েছে বর্গমূল ও ঘনমূলের ব্যবহার। এই কয়টা বিষয় আমরা এই অধ্যায়টিতে জানতে পারবো। তাহলে চলো আমরা এই অধ্যায়টি একটু শুরু করি। আমাদের পেজ নাম্বার ছাব্বিশে আমরা দেখতে পাচ্ছি দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা, অর্থাৎ এই বাস্তব সংখ্যা জিনিসটা কি এটা আমরা এই অংশটুকু পড়লেই বুঝতে পারবো। তারপর আমি তোমাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। প্রতিদিন নানা কাজে আমরা বিভিন্ন রকম সংখ্যা ব্যবহার করি। তোমার শ্রেণীতে বা শিক্ষা প্রতিষ্ঠানে কতজন শিক্ষার্থী আছে, শ্রেণীকক্ষে কতগুলো জানালা আছে, এই ধরনের গণনার সঙ্গে পূর্ণ সংখ্যা সম্পর্কিত থাকে। আবার উচ্চতা, ওজন ইত্যাদি পরিমাপে অধিকাংশ ক্ষেত্রে ভগ্নাংশ বা দশমিক চলে আসে। কখনো অনেক বিশাল সংখ্যা হলে সূচকের মাধ্যমেও প্রকাশ করা হয়। তোমরা ভগ্নাংশ, দশমিক এবং সূচকের সঙ্গে আগেই পরিচিত আছো, যেটা ক্লাস সেভেনে ছিল। যেমন দুই ভাগের এক, তিন ভাগের দুই, চার ভাগের পাঁচ ইত্যাদি ভগ্নাংশ আকার। আবার শূন্য দশমিক দুই পাঁচ, তিন দশমিক তিন তিন, পাঁচ দশমিক দুই পাঁচ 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 এভাবেই দশমিক আকার এবং চার পাওয়ার দশ সূচক আকার, এই ধরনের সংখ্যা মূলদ সংখ্যা। এছাড়া অসংখ্য অমূলদ সংখ্যাও রয়েছে। এই অভিজ্ঞতায় আমরা মূলদ সংখ্যা ছাড়াও অমূলদ সংখ্যার সঙ্গে পরিচিত হব। বাস্তব জীবনে ব্যবহৃত এই সকল সংখ্যাকে আমরা বাস্তব সংখ্যা বা রিয়াল নাম্বার বলি। এই শিখন অভিজ্ঞতায় আমরা বিভিন্ন রকম বাস্তব সংখ্যা ও তাদের বৈশিষ্ট্য সম্পর্কে জানতে পারবো। অর্থাৎ আমরা যদি বলি বাস্তব সংখ্যা জিনিসটা কি, স্যার শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে এক একসাথে আমরা বাস্তব সংখ্যা বলতে পারি। এখানে দেখো কিন্তু এখানে পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ সবগুলাই কিন্তু বাস্তব সংখ্যার আন্ডারে। এবার আমরা এখানে একটি খেলা খেলবো এবং এখানে আমরা দেখতে পাচ্ছি একটা, এই খেলাটার নাম হচ্ছে ভাগাভাগির খেলা।
এই খেলাটা একটু দেখো, সংখ্যার ভাগ আমাদের দৈনন্দিন কাজের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। যেমন ছয়টি রুটি দুইজনে ভাগ করে খাওয়া, একশো টাকা পাঁচজনে ভাগ করে নেওয়া, দুই বিঘা জমি তিন ভাই বোনের মধ্যে ভাগ করা ইত্যাদি। এসব ভাগের ক্ষেত্রে আমরা কখনো সহজেই করতে পারি, আবার কখনো বেশ সমস্যায় পড়তে হয়। একটি অভিজ্ঞতার মাধ্যমে আমরা বিষয়টি বোঝার চেষ্টা করব। মনে করো তোমার বন্ধুরা মিলে টিফিনের সময় দোকান থেকে খাবার কিনে একসঙ্গে খাও এবং সমান ভাগে বিল পরিশোধ করো। বিভিন্ন দিনে বন্ধুদের সংখ্যা এবং খাবারের খরচ নিয়ে দেওয়া হলো চক দুই দশমিক এক তোমাকে পূরণ করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি, আমি আগে প্যান্টটা একটু রিসাইজ করে নিই। এই যে দেখো বন্ধুদের সংখ্যা এখানে দেওয়া আছে এই ঘরের মধ্যে এবং এই কলামের মধ্যে খাবারের খরচ দেওয়া আছে এবং এখানে তোমাকে প্রতিজনের খরচ বের করতে হবে। তো একটা তোমাদেরকে করে দিয়েছে, যেমন এই এই যে দেখো এখানে বন্ধু সংখ্যা হচ্ছে চার এবং টোটাল খরচ বিয়াল্লিশ। তো এই বিয়াল্লিশকে চার দ্বারা ভাগ করলেই প্রতিজনের খরচ কিন্তু চলে আসবে। তো একইভাবে আমরা বাকি সবগুলা করতে পারি। এখানে আমরা কি করব, এই বিশকে দুই দিয়ে ভাগ করলেই প্রতিজনের খরচ চলে আসবে, তাহলে আমি দিলাম। এরপরে এই একচল্লিশকে চার দিয়ে ভাগ করলে তাহলে আমার প্রতি প্রতিজনের খরচটা চলে আসবে। একইভাবে এই চুয়ান্নকে পাঁচ দ্বারা ভাগ, আমি সবগুলা দেখাচ্ছি, এভাবেও ভাগ চিহ্নটা দেওয়া যায়, উপরে নিচেও দেওয়া যায়, এটা তোমাদের ব্যক্তিগত বিষয়, তোমরা কিভাবে দিবা। এরপরে বিয়াল্লিশকে তিন দ্বারা ভাগ, তাহলে বিয়াল্লিশ ডিভাইডেড বাই তিন। এরপরে পঞ্চান্ন, পঞ্চান্নকে ছয় দ্বারা ভাগ, তাহলে পঞ্চান্নকে ছয় দ্বারা ভাগ দিলাম। এরপরে আমরা লাস্ট টপল দেখতে পাচ্ছি ষাটকে সাত দ্বারা ভাগ করব, ষাটকে সাত দিয়ে ভাগ করলাম। এখন আমাদের এই পাশে দেখো প্রতিজনের খরচ টাকাটা দশমিক আনতে হবে। যেমন বত্রিশকে তিন দিয়ে ভাগ করলে দশ দশমিক ছয় ছয় ছয়, এভাবে অনবরত আসতে থাকে। চুয়ান্নকে পাঁচ দিয়ে ভাগ করলে দশ দশমিক আট শূন্য, এতটুকুতেই শেষ। এটা সসীম ভগ্নাংশ দশমিক ভগ্নাংশ দশমিক সংখ্যা, আর এটা হচ্ছে অসীম দশমিক সংখ্যা। তা আমরা একইভাবে এই বিশকে যদি দুই দিয়ে ভাগ করি তখন আমার আনসার আসবে দশ। একইভাবে এই বিয়াল্লিশকে চার দিয়ে ভাগ করলে আমার আনসার আসবে দশ দশমিক পাঁচ, তোমরা ক্যালকুলেটর ইউজ করতে পারো। একইভাবে এই একচল্লিশকে চার দিয়ে ভাগ করলে আমার আনসার আসবে স্যার দশ দশমিক দুই পাঁচ। এই দুইটা তো অলরেডি করাই আছে। এটা হচ্ছে দশমিক সসীম সসীম দশমিক সংখ্যা, আর এটা হচ্ছে অসীম দশমিক সংখ্যা। এরপরে আমরা বিয়াল্লিশকে তিন দ্বারা ভাগ করব। তো বিয়াল্লিশকে তিন দ্বারা ভাগ করলে হচ্ছে টোটালি একটা পূর্ণ সংখ্যা চোদ্দ। এরপর পঞ্চান্নকে আমরা যদি ছয় দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে নয় দশমিক এক ছয় ছয় ছয়, এভাবে অনবরত আসতে থাকবে, তোমরা ক্যালকুলেটর ইউজ করবে। এরপর আমরা এই ষাটকে যদি সাত দ্বারা ভাগ করি তাহলে এখানে আমার আনসার আসবে আট দশমিক পাঁচ সাত, এক চার দুই, এরপর হচ্ছে আট পাঁচ, এভাবেই আসতে থাকবে এবং এটা একটা অসীম। তো এখন আমরা এই প্রেক্ষিতে, এই ছকের প্রেক্ষিতে যেই জিনিসটা বুঝতে পেরেছি, এখানে লেখা আছে উপরের চোখটি পূরণ করতে গিয়ে তোমরা কি পর্যবেক্ষণ করলে তা নিচে লেখো। এখানে আমরা পর্যবেক্ষণ করে পেয়েছি দশমিক ভগ্নাংশে পূর্ণ সংখ্যা এসেছে। যেমন কি কি পূর্ণ সংখ্যা এসেছে, এই যে দশ, চোদ্দ, দুইটা পূর্ণ সংখ্যা আমরা পেয়েছি। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি দশমিক ভগ্নাংশে দশমিক চিহ্নের পর কোন ভগ্নাংশে অঙ্ক শেষ হয়েছে, আবার কোনো ভগ্নাংশে অঙ্ক শেষ হয়নি। তো দশমিকের পর এই যে দশ দশমিক পাঁচ এখানে অঙ্ক শেষ হয়েছে, দশ দশমিক দুই পাঁচ, দশ দশমিক আট শূন্য, এগুলাতে কিন্তু অঙ্ক শেষ হয়েছে। বাট এই যে দেখো দশ দশমিক ছয় ছয় ছয়, এটাতে অঙ্ক শেষ হয় নাই, নয় দশমিক এক ছয় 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 এটাতে অঙ্ক শেষ হয় নাই, আবার আট দশমিক পাঁচ সাত এক চার পাঁচ এক চার দুই আট পাঁচ এটাতেও কিন্তু অঙ্ক শেষ হয় নাই। এরপর আমরা দেখতে পাচ্ছি তিন, যে ভগ্নাংশে অসীম অঙ্ক ঘটেছে সেগুলোতে অঙ্কগুলোর পুনরাবৃত্তি ঘটেছে। অর্থাৎ যেখানে আমরা অসীম দশমিক সংখ্যা পেয়েছি, যেমন এখানে দেখো একই সংখ্যা বারবার এসেছে ছয় ছয় ছয়, আবার এটাতেও দেখো একই সংখ্যা কিন্তু বারবার এসেছে, বাট এটাতে কিন্তু আমি একই সংখ্যা বারবার দেখতে পাচ্ছি না। এরপর দেখো চার নাম্বার, কিছু অঙ্কে পুনরাবৃত্তি ঘটে নাই। ওই যে একটু আগে বলেছি এই অঙ্কটার মধ্যে পুনরাবৃত্তি ঘটে নাই, বাট এই সংখ্যার ক্ষেত্রে অঙ্কের পুনরাবৃত্তি ঘটেছে, এই সংখ্যার ক্ষেত্রে অঙ্কের পুনরাবৃত্তি ঘটেছে, তবে লাস্টেরটাতে কিন্তু পুনরাবৃত্তি বা একই সংখ্যা বারবার আসে নাই। তো এইগুলো আমরা পর্যবেক্ষণ করে পেয়েছি। এখন আমরা সসীম এবং অসীম দশমিক সংখ্যা কি, অর্থাৎ ফাইনিট এবং ইনফাইনিট যে ডেসিমাল নাম্বার রয়েছে, দশমিক সংখ্যা রয়েছে, সেটা সম্পর্কে জানবো। তা আমরা অলরেডি তোমাদেরকে বলে দিয়েছি কোনটা সসীম আর কোনটা অসীম। যেমন এই দুটা ইয়ার ক্ষেত্রে দেখো, যেমন এই দশ দশমিক আট শূন্য এটা হচ্ছে সসীম, বা দশ দশমিক ছয় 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 এটা হচ্ছে অসীম। তো এবার আমরা জাস্ট এই জিনিসটা একটু পড়ে দেখি, এখানে পড়লে আমরা হয়তো আরো অনেক কিছু জানতে পারবো। ভাগাভাগির খেলাতে তোমরা হয়তো লক্ষ্য করেছো ভগ্নাংশ থেকে দশমিককে রূপান্তর করার সময় কখনো পূর্ণ সংখ্যা হয়েছে, কখনো দশমিক বিন্দুর পরে অঙ্ক শেষ হয়েছে, আবার কোনো কোনো ক্ষেত্রে দশমিক বিন্দুর পর অঙ্ক শেষই হচ্ছে না। যেসব সংখ্যার যেসব সংখ্যায় দশমিক বিন্দুর পরে অঙ্ক শেষ হয়ে যায় তাকে আমরা সসীম দশমিক সংখ্যা বলবো, আর যেসব সংখ্যার দশমিক বিন্দুর পরে অঙ্ক শেষ হয় না তাকে আমরা অসীম দশমিক সংখ্যা বলবো। তো এখন দেখো কোনো অসীম দশমিক সংখ্যার দশমিক প্রকাশে দশমিকের পরে এক বা একাধিক অঙ্কের যদি পুনরাবৃত্তি বা মানে একই সংখ্যা আসে পুনরাবৃত্তি হলে তাকে আমরা বলবো আবৃত বা পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশ। আমি সেক্ষেত্রে এখানে বলতে পারি স্যার এখানে এটা অসীম, এটাও অসীম, এটাও অসীম, বাট এটা আবৃত দশমিক নয়, এটা আবৃত দশমিক ভগ্নাংশ, আর এটাও আবৃত দশমিক ভগ্নাংশ। বাট দেখো স্যার এটাও অসীম, এটাও অসীম, এটাও অসীম, এর মধ্যে শুধুমাত্র আমরা আবৃত হিসেবে ধরতে পারি এই যে এটাকে আবৃত ধরতে পারি কারণ এখানে একই সংখ্যা বারবার এসেছে, আর এটাকেও আবৃত ধরতে পারি কারণ এখানে একই সংখ্যা বারবার এসেছে, বাট এটা কিন্তু স্যার আবৃত নয়, তবে অসীম দশমিক সংখ্যা। তো এখন আসো আমরা লিখলাম পৌনঃপুনিক দশমিকে অসীম পর্যন্ত লেখা সম্ভব নয়, তাই যে অংশের পুনরাবৃত্তি হয়েছে তার উপর আমরা এই চিহ্ন এটাকে ড্যাশ বা একটা ফুটা বা দশমিক দিয়ে প্রকাশ করা হয়। তো দেখো এই ড্যাশ ব্যবহারের ক্ষেত্রে পুনরাবৃত্তি হওয়া সবকটি অঙ্কের উপর ড্যাশ দেওয়া হয়, অথবা এরকম একটা ফুটা ব্যবহারের ক্ষেত্রে এক বা দুই অঙ্কের পুনরাবৃত্তি হলে প্রতিটি অঙ্কের উপরই এই ফোঁটাটা দিতে হবে। তো আমরা একটু পরে দেখব এই চিহ্নগুলোর ব্যবহার সম্পর্কে। তবে একাধিক অঙ্কের পুনরাবৃত্তির ক্ষেত্রে শুধু পুনরাবৃত্ত অঙ্কগুলোর প্রথম ও শেষ অঙ্কের উপর এই দশমিক বা ড্যাশ দেওয়া হয়। তো যেমন এখানে দেখো একটু, এখানে তেত্রিশ দশমিক তিন তিন তিন, এখানে যেহেতু এই তিনটা বারবার চলে এসেছে তাহলে আমরা এই তিনের উপর এরকম একটা ফুটা দিব, অথবা আমরা এই তিনের উপর একটা ড্যাশ দিব, that's enough. আবার এখানে দেখো দুই সাত দুই সাত বারবার চলে এসেছে, তাহলে আমরা দুই সাতের উপর এখানে এক এরকম একটা ড্যাশ দিব, অথবা দুই সাত দুইটার উপর একসাথে একটা একটা ফুটা দিয়ে দিব, এতটুকুই এনাফ। আবার এখানে দেখো তিন চার পাঁচ তিন চার পাঁচ বারবার এসেছে, তাহলে আমরা তিন চার পাঁচের উপর একসাথে ড্যাশ দিয়ে দিলাম, অথবা আমরা একেবারে প্রথমটা এবং শেষেরটার উপর দশমিক বা ফুটা দিলে তখন আমাদের বুঝতে সুবিধা হবে যে তিন এবং পাঁচের উপর ফুটা মানে এর মধ্যখানে চার থাকলে চারের উপরও একসাথে সেটা কি হয়ে যাবে, ফুটাটা কাউন্ট হবে বা পৌনঃপুনিকটা কাউন্ট হবে। এখানে আসলে পৌনঃপুনিক এই ফুটা দ্বারা পৌনঃপুনিক বোঝায় আর ড্যাশ দ্বারাও মূলত পৌনঃপুনিক চিহ্ন বোঝায়। তো এখন আমাদের বুঝতে হবে মূলত সংখ্যা বা রেশনাল নাম্বার এই জিনিসটা কি। স্যার এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা ক্লাস নাইনেও তোমাদের কিন্তু মাস্ট বি থাকবেই এবং অলরেডি আসে। দেখো তোমরা হয়তো লক্ষ্য করেছো ভগ্নাংশকে এই পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পিটা হচ্ছে লব আর কিউটা হচ্ছে কি হর। আমরা জানি ভগ্নাংশের উপরের অংশটা লব আর নিচের অংশটা হর। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই কিউটা কখনো কি হতে পারবে না, শূন্য হতে পারবে না। অর্থাৎ ভগ্নাংশ দুইটি পূর্ণ সংখ্যার অনুপাত, এটা এই পি এবং কিউ এই দুইটা কিন্তু পূর্ণ সংখ্যারই অনুপাত। তো পূর্ণ সংখ্যা আমরা অলরেডি জানি, যেমন দশ, ছয়, পাঁচ, সাত এগুলা। তো যে সকল সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় শুধু তাদেরকে আমরা কি সংখ্যা বলবো, মূলদ সংখ্যা বলবো। যে সমস্ত সংখ্যাকেই ভগ্নাংশ পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে, যেখানে Q is not equal to zero হবে, সেগুলোকে আমরা কি বলবো, মূলদ সংখ্যা বলবো। তো ভগ্নাংশে লব ও হর থাকে, এখানে পি হচ্ছে লব, কিউ হচ্ছে হর। হরে শূন্য হতে পারে না, কারণ হর যদি শূন্য হয় তাহলে শূন্য দিয়ে ভাগ করতে হয়, আর সেক্ষেত্রে তোমরা সংখ্যারেখায় ভাগের ধারণা ব্যবহার করে দেখতে পাবে সেই অনুপাতের মান অসংজ্ঞায়িত হয়ে যায়। অর্থাৎ তুমি যদি এই পৃথিবীতে সকল নাম্বারকে যে কোনো নাম্বারকে শূন্য দিয়ে ভাগ করো তাহলে এর আনসারটা কিন্তু তুমি পাবা না, এটা হবে একটা অসংজ্ঞায়িত। সেজন্য এই কিউটা কখনো কি হতে পারবে না, শূন্য হতে পারবে না। এবার আঠাশ পৃষ্ঠায় আসো, এখানে খুব সুন্দর করে একটা মূলদ সংখ্যার সংজ্ঞা দেওয়া আছে। যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি কিউ দুটাই কি সংখ্যা পূর্ণ সংখ্যা, তবে Q is not equal to zero, তাদেরকে শুধু আমরা মূলদ সংখ্যা বা রেশনাল নাম্বার বলবো। এবার এখানে কিছু একক কাজ রয়েছে, সেগুলো একটু দেখো। শূন্য কি মূলদ সংখ্যা? এরপর মূলদ সংখ্যাকে হলে পি বাই কিউ আকারে প্রকাশ করো, অর্থাৎ এর আনসারটা আমাদের করতে হবে। তো শূন্য মৌলিক মূলদ সংখ্যা কিনা, এবং যদি মূলদ সংখ্যা হয় তাহলে আমাদেরকে পি বাই কিউ আকারে প্রকাশ করতে হবে। তো চলো শিক্ষার্থীরা আমরা এটা একটু সলভ করি। তো আমাদের এই কাজগুলো হচ্ছে কত পৃষ্ঠার? স্যার আঠাশ পৃষ্ঠার একক কাজের মধ্যে মনে করো আমি এক নাম্বারটা নিচ্ছি, তো আমি এখানে লিখে দিলাম স্যার এটা হচ্ছে আঠাশ পৃষ্ঠা, আঠাশ পৃষ্ঠা, আঠাশ পৃষ্ঠার মধ্যে একক কাজ, একক কাজ এর মধ্যে আমি এই ক নাম্বারটা সলভ করছি। তো আমি লিখলাম শূন্য অর্থাৎ জিরো মূলদ সংখ্যা, এক লাইনে লিখে দিলাম। এখন এটা যদি মূলদ সংখ্যা হয় আমাকে সেটা এক্সপ্লেন দিতে হবে। তো কারণ হিসেবে আমি লিখলাম স্যার এখানে কারণ হচ্ছে শূন্য সমান আমি লিখতে পারি শূন্য ডিভাইডেড বাই এক, অর্থাৎ শূন্যকে এক দ্বারা ভাগ করতে পারি, অথবা শূন্যকে আমি চাইলে শূন্যকে একের পরিবর্তে পাঁচ দ্বারা ভাগ করতে পারি, ছয় দ্বারা ভাগ করতে পারি, সাত দ্বারা ভাগ করতে পারি। অর্থাৎ শূন্যকে তুমি যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করো না কেন এর আনসারটা কত আসবে? শূন্য। বাট কোনো সংখ্যাকে যদি তুমি শূন্য দিয়ে ভাগ করো এটা কখনো আনসার আসবে না, কারণ এটা হবে অসংজ্ঞায়িত। অর্থাৎ আমরা বলতে পারি শূন্য ডিভাইডেড বাই নাম্বার, যে কোনো number equals to zero, but যে কোনো নাম্বার ডিভাইডেড বাই শূন্য is not is a infinity. অর্থাৎ এটা হচ্ছে এই দুইটা জিনিস তোমাকে মাস্ট বি মাথায় রাখতে হবে। তুমি শূন্যকে যে কোনো নাম্বার দিয়ে ভাগ করলে শূন্য পাবা, বাট যে কোনো নাম্বারকে শূন্য দিয়ে ভাগ করলে এটা ইনফিনিটি চলে আসবে। তো যেখানে আমরা এখান থেকে আমরা পি বাই কিউ আকারে ব্যাখ্যা করতে পারি। তো আমি এখানে মনে করো লিখতেছি যেখানে জিরো এবং এক উভয় কিন্তু পূর্ণ সংখ্যা, উভয় পূর্ণ সংখ্যা। জাস্ট এগুলো আমি আমার মতো করে এক্সপ্লেন করছি, তুমি চাইলে তোমার মতো করে করতে পারো। এবং আমরা এই এই জিনিসটাকে এবং যাকে বা শূন্যকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, এতটুকু লিখলে হবে। তো আমরা এখানে পি বাই কিউ আকারে যদি এই জিরোকে প্রকাশ করি তাহলে সেক্ষেত্রে জিরো ইকুয়ালস টু কত হচ্ছিল? জিরো ডিভাইডেড বাই ওয়ান, অর্থাৎ এই জিরোটা হচ্ছে পি এবং এই ওয়ানটা হচ্ছে কিউ। এবং আমরা এখানে একশো percent sure Q equals to যেহেতু ওয়ান, কিউটা কখনো কি হয় নাই, জিরো হয় নাই। এগুলো আমি আমার মতো করে দিয়েছি, এটাই হচ্ছে অ্যান্সার। এরপর আমরা দ্বিতীয় প্রশ্নটাতে যাব। তার আগে তোমরা এটা একটু স্ক্রিনশট নিয়ে নাও, আমি এটা ডিলিট করে দিব, কন্ট্রোল এ।
একসাথে ডিলিট। এবার চলো আমরা সেকেন্ড প্রশ্নে যাই। আমরা এটা সলভ করে ফেলেছি। যে কোনো পূর্ণ সংখ্যা কি মূলদ সংখ্যা? মূলদ সংখ্যা হলে পি বাই কিউ আকারে প্রকাশ করো। তো আমরা এখানে যে কোনো পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা কিনা সেটা আমরা যদি হয় তাহলে সেটা আমরা পি বাই কিউ আকারে লিখবো। তো আমরা লিখবো যে কোনো পূর্ণ সংখ্যাই মূলদ সংখ্যা, অবভিয়াসলি মূলদ সংখ্যা, এবং সেটাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি কিনা সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো আমাদের এখন সেকেন্ড কাজ বা দুই নাম্বার কাজ। তো দুই নাম্বার কাজে আমি লিখলাম যে কোনো পূর্ণ সংখ্যাই মূলদ সংখ্যা, অর্থাৎ যে কোনো পূর্ণ সংখ্যাই মূলদ সংখ্যা। তো কারণ হিসেবে আমি এখানে উপস্থাপন করছি, কারণ প্রতিটি পূর্ণ সংখ্যাকেই ভগ্নাংশ অর্থাৎ পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। তো এখন আমি নিচে তোমাদেরকে দেখাচ্ছি, আমি লিখলাম নিম্নে পূর্ণ সংখ্যাকে ভগ্নাংশ অর্থাৎ পি ডিভাইডেড বাই কিউ এভাবেও দিতে পারো, পি বাই কিউ আকারে প্রকাশ করা হলো। তো আমি দেখাচ্ছি, দেখো যে কোনো একটা সংখ্যা আমি নিচ্ছি, আমি যে কোনো একটা সংখ্যা নিচ্ছি, দুই বা তিন বা চার, যে কোনো একটা সংখ্যা তুমি নিতে পারো। তো দুই একটি পূর্ণ সংখ্যা, আমি এখানে দুই একটি পূর্ণ সংখ্যা নিয়েছি, ঠিক আছে। তো এরপরে আমি এটাকে লিখলাম দুইকে ভগ্নাংশ আকারে প্রকাশ করলে আমরা কি পাই, দুইকে ভগ্নাংশ আকারে প্রকাশ করলে আমরা পাই, আমরা অনেকভাবে প্রকাশ করতে পারি, যেমন আমি এখানে তোমাদেরকে দেখাচ্ছি, যেমন ছয়কে তিন দিয়ে ভাগ করো তাও দুই হবে, চার আটকে চার দিয়ে ভাগ করো তাও দুই হবে, মনে করো দশকে পাঁচ দিয়ে ভাগ করো, এখান থেকে যে কোনো একটা লিখলেই হবে। তো সেই হিসেবে আমি এখন সিদ্ধান্তে উপনীত হতে পারি, এভাবে সকল পূর্ণ সংখ্যাকেই ভগ্নাংশ অর্থাৎ পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, এতটুকুই। তো এখান থেকে আমি আবার যে কোনো একটা ভগ্নাংশ নিয়ে তোমাদেরকে এক্সাম্পল দিয়ে দিচ্ছি, এটা শেষ। যেমন আমি যদি ছয় বাই তিন ধরি তাহলে এটা হচ্ছে স্যার পি বাই কিউ, যেখানে পি এর মান হচ্ছে সিক্স ছয় আর কিউ এর মান হচ্ছে থ্রি, তো এখানে কিউ কিন্তু শূন্য নয়। আবার মনে করো তুমি আরেকটা নাও, স্যার আমি চার ভাগের আটকে নিচ্ছি, যেখানে পি বাই কিউ আকারে প্রকাশ করলে এই আটটা হচ্ছে পি এবং এই চারটা হচ্ছে কিউ, সুতরাং আমরা এখানে কিউ যেহেতু চার, সুতরাং অবভিয়াসলি বলতে পারি Q is not equal to zero. অর্থাৎ আমরা এখানে লিখেছি যে কোনো পূর্ণ সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা। তো অর্থাৎ এই হিসেবে আমরা এটাও সলভ করতে পারি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। তোমরা এটা একটু স্ক্রিনশট নিয়ে নাও, আমরা এর পরবর্তী ম্যাথে চলে যাচ্ছি। তাহলে আমি এটা ডিলিট করে দিই, কন্ট্রোল অল কই কন্ট্রোল এ ডিলিট। তো আমরা লাস্ট যে একক কাজটি রয়েছে সেটি হচ্ছে সসীম দশমিক সংখ্যা কি মূলদ সংখ্যা, শূন্য দশমিক দুই এক এবং দুই দশমিক শূন্য এক এই সংখ্যাকে তুমি পি বাই কিউ আকারে প্রকাশ করো। তো দেখো আমরা এখন লিখতেছি যে কোনো সসীম দশমিক সংখ্যা কি মূলদ সংখ্যা কিনা। তো যে কোনো সসীম দশমিক সংখ্যাই মূলদ সংখ্যা, তো কারণ সবগুলো মূলদ সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। এখন আমরা এই দুইটা দশমিক সসীম দশমিক সংখ্যা নিয়ে টেস্ট করে দেখব পি বাই কিউ আকারে কিভাবে প্রকাশ করা যায়। তো চলো শিক্ষার্থীরা, আমাদের আজকের ক্লাসে কিন্তু লাস্ট একটা টুইস্ট রয়েছে, তোমরা একটু ধৈর্য সহকারে ক্লাসটা শোনো। অবশ্যই আজকের এই ক্লাসটি তোমরা গ্রুপে সাবমিট করবা। তো আমি এখানে তিন নাম্বার প্রশ্নটি লিখলাম এবং উত্তরটা দিচ্ছি যে কোনো সসীম দশমিক সংখ্যাই মূলদ সংখ্যা। তো কারণ হিসেবে আমরা কি দিতে পারি মূলদ সংখ্যার যে সিস্টেমটা, তো প্রতিটি দিলাম প্রতিটি সসীম ভগ্নাংশকেই বা দশমিক সংখ্যাকেই ভগ্নাংশকেই পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। আমরা এটা দিলাম কারণ হিসেবে, এখানে কারণ এই জিনিসটা লিখে দিবা, এতটুকুই। তো আমি আমরা এখানে লিখেছি যে কোনো সসীম দশমিক সংখ্যায় মূলদ সংখ্যা, কারণ সসীম ভগ্নাংশকে বা সসীম সংখ্যাকে প্রতিটি সসীম সংখ্যাকে বা ভগ্নাংশকে আমরা পি বাই কিউ আকারে কি করতে পারি, প্রকাশ করতে পারি। তো এখন আমাদের এখানে যে সসীম দশমিক সংখ্যাগুলো রয়েছে বা ভগ্নাংশগুলো রয়েছে এর মধ্যে আমরা কাকে কাকে দেখতে পাচ্ছি, একটা হচ্ছে শূন্য দশমিক দুই এক। তাহলে আমি লিখেছি প্রদত্ত প্রথম সসীম সংখ্যাটি বা ভগ্নাংশটি, তো আমি লিখলাম ভগ্নাংশটি সমান শূন্য দশমিক দুই এক ছিল, এটাকে আমরা করব। এরপরে আমি লিখতেছি প্রদত্ত দ্বিতীয় সসীম ভগ্নাংশটি, এটা হচ্ছে দুই দশমিক শূন্য এক, এটাকেও আমরা ফিল আপ করবো একটু পরে। তো এই এই দুইটা জিনিসকে আমরা যদি একটু দেখি তাহলে আমরা কিন্তু অলরেডি ক্লাস থ্রি ফোর থেকে জানি যে দশমিক সংখ্যাকে কিভাবে ভগ্নাংশে কাভার আপ করতে হয়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি দশমিকের পর অঙ্ক হচ্ছে দুইটা, তো দশমিকের জন্য একটা এক নিই এবং দুইটা অঙ্কের জন্য আমরা দুইটা কি নিই, শূন্য নিই। তাহলে এক্ষেত্রে আমাদের কাজটা হচ্ছে ভালো করে দেখো, একটা দশমিকের জন্য একটা এক এবং দশমিকের পর দুটো অঙ্কের জন্য দুইটা শূন্য, তাহলে এক দুইটা শূন্য উপর হচ্ছে একুশ। এবার এটা এইটাও সেম, দশমিকের জন্য একটা অঙ্ক এবং দশমিকের পর দশমিকের জন্য একটা এক এবং দশমিকের পর দুটো অঙ্কের জন্য দুইটা শূন্য, একটা অঙ্ক হচ্ছে শূন্য আর একটা অঙ্ক হচ্ছে এক, অর্থাৎ দুইটা অঙ্কের জন্য আমরা দুইটা কি নেব, শূন্য নেব। তাহলে সেটা হচ্ছে কত, এক, দুইটা অঙ্কের জন্য দুইটা শূন্য দশমিকের পরে এবং উপর হচ্ছে দুইশো এক। তো এই দুইটা জিনিসকে আমরা যদি একটু জাস্টিফাই করি বা ক্লিয়ারিফাই করি, তাহলে এখানে যদি আমরা পি বাই কিউ আকারে লিখি তাহলে এই একুশটা হচ্ছে পি এবং এই একশোটা হচ্ছে কিউ, অর্থাৎ এখানে কিউর মান কিন্তু কি হয় নাই, শূন্য হয়নি। আবার এটাকেও যদি আমরা পি বাই কিউ আকারে লিখি তাহলে এই দুইশো একটা হচ্ছে পি এবং এই একশোটা হচ্ছে কিউ, যেখানে কিউর মান শূন্য হয় নাই। তাহলে আমরা সসীম দশমিক সংখ্যাটিকে বা ভগ্নাংশটিকে পি বাই কিউ আকারে প্রকাশ করলাম। তাই আমরা লিখতে পারি যে কোনো সসীমিক সসীম দশমিক সংখ্যাই মূলত মূলদ সংখ্যা বা যে কোনো সসীম দশমিক ভগ্নাংশই মূলত মূলদ সংখ্যা। তো এভাবে আমরা এদের ফিনিশিংটা দিতে পারি। তো এভাবে আমি লিখলাম, এভাবে সকল সসীম দশমিক সংখ্যাকে সাধারণ ভগ্নাংশ অর্থাৎ পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। তো এই বিষয়টা একদম ক্লিয়ার হয়েছে কিনা একটু দেখো। এরপর আমরা এটা হয়ে গেলে তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নিবা। এরপর আমরা আমাদের বাকি কাজগুলো করতে পারি। যেমন এই আঠাশ পৃষ্ঠার ক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি আরো কিছু কাজ রয়েছে। এবার বলতো পৌনঃপুনিক দশমিক সংখ্যাকে কি ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়? এসব চেষ্টা করে দেখি। এখানে আমরা অজানা রাশির একটুখানি ব্যবহার শিখব। তো এখানে একটা সংখ্যা দেওয়া আছে শূন্য দশমিক তিন পৌনঃপুনিক বা শূন্য দশমিক তিন তিন তিন, এই সংখ্যাটিকে আমরা ভগ্নাংশে প্রকাশ করব। তো আমরা দেখতে পাচ্ছি যেহেতু এটা পৌনঃপুনিক, সুতরাং এটা একটা আবৃত দশমিক ভগ্নাংশ বা আবৃত দশমিক সংখ্যা। তো ফার্স্ট অফ অল আমরা এখানে কি করেছি, এই সংখ্যাটিকে আমরা ক ধরেছি, ধরলাম। ক ধরার পরে আমরা উভয় দিকে দশ দিয়ে গুণ করে গুণ করেছি। তাহলে এই ক কে যদি দশ দিয়ে গুণ করি তাহলে সেটা হবে দশ ক। আবার এই এই যে শূন্য দশমিক তিন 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 এটাকে যদি দশ দিয়ে গুণ করি তাহলে হবে তিন দশমিক তিন তিন তিন। অর্থাৎ এই এখানেও দশ, এখানেও দশ দিয়ে গুণ করা হয়েছে। এই যে এটাকেও দশ দিয়ে গুণ করেছি, এটাকেও দশ দিয়ে গুণ করে আমরা এই এই জিনিসটি পেয়েছি। এখন আমরা এই বিয়োগ করব। যেমন এই প্রথম রাশি মনে করো আমি যদি তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে মনে করো সেকেন্ড অংশ। এই সেকেন্ড অংশ থেকে আমরা যদি প্রথম অংশটা বিয়োগ করি তাহলে দেখো এই সেকেন্ড অংশটা আমরা উপরে লিখেছি আর এই প্রথম অংশটা আমরা নিচে লিখেছি। তো বিয়োগ করলে কি হয় একটু দেখো স্যার, এই দশ ক থেকে যদি একটা ক চলে যায় তাহলে থাকবে নয়টা ক, এবং এই যে তিন দশমিক তিন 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 এটা থেকে যদি আমরা শূন্য দশমিক তিন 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 এগুলা বিয়োগ করি তাহলে শুধুমাত্র বিয়োগফল তিনই থাকবে। তোমরা ক্যালকুলেটর ইউজ করতে পারো। এরপর আমরা যদি এই নয়কে পক্ষান্তর করি, নয়টা কর সাথে গুণ অবস্থায় আছে, তাহলে তাকে যদি আমরা পক্ষান্তর করে বাম দিক থেকে ডান দিকে নিয়ে যাই তখন সেটা কি হয়ে যাবে? বাক। এরপর বাক হওয়ার পর আমরা দুই দিক দুইটা সংখ্যাকে তিন দিয়ে কাটতে পারি, তাহলে এটা হবে তিন একে তিন আর এটা হবে তিনে তিনে নয়, অর্থাৎ তিন ভাগের এক। আমরা দেখো কত সুন্দর করে একটা আবৃত দশমিক সংখ্যা বা ভগ্নাংশকে একটা মূলদ ভগ্নাংশে বা একটা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করে ফেললাম। এবং এটাকে যদি আমরা পি বাই কিউ আকারে লিখি, এখানে এই ওয়ানটা হচ্ছে পি আর এই তিনটা হচ্ছে কিউ, যেহেতু কিউর মান থ্রি অর্থাৎ কিউর মান যেহেতু শূন্য নয়, সুতরাং এটা একটা কি সংখ্যা? মূলদ সংখ্যা। তো এই জিনিসটার একটা শর্টকাট মেথড আমি তোমাদের সামনে এখন আলোচনা করব। তার আগে আমরা আমাদের আঠাশ পৃষ্ঠাটা একটু শেষ করে নিই। শূন্য সকল পূর্ণ সংখ্যা, সসীম দশমিক সংখ্যা এবং পৌনঃপুনিক দশমিক সংখ্যা মূলদ সংখ্যা, এখান থেকে আমরা এই সিদ্ধান্তটা নিতে পারি। এখন আমরা এই জিনিসটাকে একটু শর্টকাটে বোঝার চেষ্টা করব। তো শিক্ষার্থীরা আমরা এখানে শর্টকাটে বোঝার জন্য দেখতে পাচ্ছি শূন্য দশমিক তিন, এটার উপর যেহেতু পৌনঃপুনিক, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে তোমাকে চিন্তা করতে হবে দশমিকের পর পৌনঃপুনিক সংখ্যা কয়টা, শুধুমাত্র একটা। তো যতটা পৌনঃপুনিক তোমরা ততটা নয় নয় নিবা। তো আমি এখানে শুধুমাত্র তিনের উপর পৌনঃপুনিক, অর্থাৎ তিনের উপর পৌনঃপুনিক মানে শুধুমাত্র একটাই নয়। এখন আমরা সম্পূর্ণ এই সংখ্যাটিকে লিখব। সম্পূর্ণ এই সংখ্যাটি হচ্ছে কত? শূন্য তিন। এবং এখান থেকে আমরা পৌনঃপুনিক ছাড়া একটা সংখ্যা বা দুইটা সংখ্যা যেগুলো থাকবে সেগুলো বিয়োগ করব। এর মধ্যে আমি শুধুমাত্র পৌনঃপুনিক ছাড়া এই শূন্যটাকেই দেখতে পাচ্ছি, তাহলে শূন্যটা বিয়োগ দিলাম। তো এখন বিয়োগ দিলে কি হয় একটু দেখো, এই শূন্য তিন থেকে যদি শূন্য চলে যায় তাহলে শুধুমাত্র মূলত তিনই থাকবে। ও সরি, এটা আমি জুম আউট হয়ে গেছে। তাহলে এখানে কই এই যে শূন্য তিন থেকে যদি এই শূন্য বিয়োগ যায় তাহলে শুধুমাত্র তিন থাকবে। এখন তিন দিয়ে ক্যান্সেল করলে তাহলে তিন একে তিন আর এটা হবে তিনে তিনে নয়, অর্থাৎ সেম তিন ভাগের এক। এবং এটা এই এই টুইস্টটা নিয়ে এই টুইস্টটা নিয়ে কিন্তু আমাদের উনত্রিশ পৃষ্ঠায় অনেকগুলো কাজ রয়েছে যেগুলো আমরা আগামী ক্লাসে সমাধান করব। এই যে এই শর্টকাট মেথড দিয়ে আমরা এটা সলভ করে ফেলবো, এটা সলভ করে ফেলবো, এটা সলভ করে ফেলবো, সবগুলো আমরা শর্টকাট মেথড দিয়ে সলভ করতে পারবো। অথবা তোমাদের যদি মনে হয় না স্যার আমরা এই পদ্ধতিতে সমাধান করব, এখানে বইতে যে পদ্ধতি দেওয়া আছে দশ দিয়ে উভয় দিকে গুণ করে তারপর একটা থেকে আরেকটা বিয়োগ করে, তোমরা চাইলে সেভাবেও করতে পারো, সেটা তোমাদের বিষয়। তবে আমি শর্টকাট এবং লং কাট দুটাই তোমাদেরকে দেখাবো। তো শিক্ষার্থীরা ভালো থাকবে এবং তোমরা অবশ্যই শেষ।